এই গরমে মানুষ দিশেহারা, শরীরটাকে ঠান্ডা করার জন্য একটু শীতল জায়গা যেখানে ওখানে দাঁড়িয়ে আছে, যেখানে শরীরটা একটু শীতল হবে, ঠান্ডা হবে, গরম থেকে বাঁচা যাবে, ওখানে মানুষ ছুটতেছে। কারো ঘরে যদি আপনার সোলার না থাকে, ওখানে সোলার লাগিয়ে দেওয়া হচ্ছে। আইপিএস নাই, আইপিএস লাগানোর ব্যবস্থা করা হচ্ছে। এই গরমের অতিষ্ঠ থেকে বাঁচার জন্য অনেকে আছে ঘরের ভিতরে এসি লাগিয়ে ফেলছে, শুধু এই গরম থেকে বাঁচার জন্য। মানুষ ছুটাছুটি করতেছে বিভিন্ন জায়গায়, খোলা আকাশের নিচে, কেউ গাছের নিচে দাঁড়িয়ে আছে, কেউ যেখানে একটু ঠান্ডা আছে ওখানে গিয়ে দাঁড়িয়ে আছে, শুধু গরম থেকে বাঁচার জন্য। মানুষের কত ব্যবস্থা এই দুনিয়ার গরম থেকে বাঁচার জন্য। গরমের সোডে, গরমের তাপে মানুষ অনেক সময় কারেন্ট যে কোম্পানি রয়েছে ওই কোম্পানিদেরকে গালি দিচ্ছে, অনেকে আছে সরকারকে গালি দিচ্ছে, যে তাদেরকে গালি দিচ্ছে, কারণ তার শরীরের যে গরমের তাপ সেটা সে সহ্য না করতে না পেরে সে ওদেরকে গালিগালাজ করতেছে, ছুটাছুটি করতেছে যে কোথায় একটু শীতল ঠান্ডা পাওয়া যাবে। দৌড় দিতেছে ফ্রিজের সামনে, ফ্রিজ থেকে একটু পানি পান করতেছে, শরীরটাকে ঠান্ডা করতেছে। দৌড় দিতেছে নলকূপের সামনে, নলকূপের পানি পান করে শরীরটাকে ঠান্ডা করতেছে। এই দুনিয়াতে আপনি ঠান্ডা করার ব্যবস্থা রয়েছে, ব্যবস্থা করতেছেন গাছের নিচে অথবা ফ্যানের নিচে বা এসির নিচে, কিন্তু এই ক্ষণিকের জীবন, গরম হয়তো 15 দিন থাকবে, হয়তো বা এক মাস থাকবে, এরপর গরম চলে যাবে, থাকবে না হয়তো। এই কয়েকদিনে গরমে আপনি দিশেহারা হয়ে যাচ্ছেন, কিন্তু অনন্তকাল যে জাহান্নামে থাকবেন, সেই জাহান্নামের তাপ থেকে আপনি নিজেকে কিভাবে বাঁচাবেন? ওখানে তো কোনো গাছ নেই, ওখানে তো কোনো ফ্রিজ নেই, ওখানে তো আইপিএস নেই, ওখানে তো গাছ নেই যে ওখানে গিয়ে দাঁড়াবেন, ওখানে তো এসি নেই যে এসির ভিতরে ঢুকে যাবেন, ওখানে তো ফ্যান নেই যে ফ্যানের নিচে বসে থাকবেন। ওখান থেকে বাঁচানোর জন্য আপনি কি ব্যবস্থা নিচ্ছেন? আপনি এই দুনিয়ার অল্পক্ষণিকের গরমের জন্য আপনার এত ব্যবস্থা, আপনার এত ব্যবস্থা, কিন্তু সেই জাহান্নামের তাপ থেকে, গরম থেকে বাঁচার জন্য আপনি কি ব্যবস্থা নিচ্ছেন? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ফি সামুমিন ওয়া হামিম, জাহান্নামের হাওয়া থাকবে অতি তীব্র গরম, অতি তীব্র গরম হাওয়া থাকবে সেখানে, ও উত্তপ্ত পানি থাকবে। এই দুনিয়াতে আপনি যখন গরমে অতিষ্ঠ হয়ে যাবেন, আপনি দৌড় দিবেন ফ্রিজের সামনে, একটু ফ্রিজের পানি খেয়ে পান করে আপনার শরীরটাকে ঠান্ডা করবেন, অথবা নলকূপের পানি খেয়ে শরীরটাকে ঠান্ডা করবেন। কিন্তু সেখানে আপনাকে উত্তপ্ত পানি দেওয়া হবে, যেটা পান করার পর আপনার ভিতরে যা কিছু আছে সবগুলো বের হয়ে যাবে। এই জাহান্নাম থেকে বাঁচার জন্য আপনি কি ব্যবস্থা নিচ্ছেন? কি ব্যবস্থা নিচ্ছেন আপনি? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ওয়াজিল্লিম মিন ইয়াহমুম। ওই জাহান্নামের ভিতরে যখন কালো কালো ধোঁয়া দেখতে পাবে তারা জাহান্নামীরা ছুটে যাবে ওখানে, মনে হবে যে ওখানে যে ছায়া আছে ওই ছায়ার নিচে গিয়ে একটু বসবে, দাঁড়াবে। কিন্তু প্রকৃতপক্ষে সেটা আসলে ছায়া নয়, সেটা কালো ধোঁয়া, জাহান্নামের আগুনের ধোঁয়া। এখানে আপনি বাঁচার জন্য, ওই দুনিয়াতে বাঁচার জন্য, গরম থেকে বাঁচার জন্য গাছের নিচে দৌড় দিয়ে গিয়ে গাছের নিচে বসছেন, ফ্যানের নিচে গিয়ে দৌড় দিয়ে বসছেন, এসির ভিতরে গিয়ে ঢুকছেন। ওখানে কিভাবে ঢুকবেন? ওখানে তো গাছ নেই, ফ্রিজ নেই, আইপিএস নেই, ওখানে কোথায় দাঁড়াবেন? কোথায় দাঁড়াবেন? একদিন দুই দিন নয়, অনন্তকাল জাহান্নামে থাকবেন, বছর পর বছর থাকবে সেখানে। সেখানের জন্য সেখানে কোনো ছায়া নেই, সেখানে কোনো ঠান্ডা পানি নেই, সেখানের জন্য আপনার কি ব্যবস্থা রয়েছে? এজন্য কোনো এক বিশ্ববিদ্যালয় কুয়েত থেকে একজন নারী বাংলার দামাল মেয়েদেরকে শিক্ষা দেওয়ার জন্য এসেছিল। তখন যখন ক্লাসরুমে ঢুকছে, যখন ক্লাসে ঢুকছে, তখন বাংলার দামাল মেয়েরা বলতেছে, ম্যাডাম একটা প্রশ্ন করব। ম্যাডাম বললেন, বলো যে আপনি যে মাথা থেকে পা পর্যন্ত ঢেকে রাখছেন, হাতে মোজা পায়ে মোজা, আপনার কাছে কি গরম লাগে না? তখন ওই কুয়েতের ওই শিক্ষিকা বলছেন যে নারু জাহান্নামা আশাদ্দু হাররা লাউ কানু ইয়াফকাহুন। এটা কি গরম? এটা কি গরম? দুনিয়ার গরম আরো 69 ভাগ বেশি উত্তপ্ত গরম হলো জাহান্নামে। এর থেকে কঠিন গরম হলো জাহান্নামে, এর থেকে কঠিন তাপ হলো জাহান্নামে, এর থেকে কঠিন তীব্র গরম হলো জাহান্নামে। এখানে হয়তো বেঁচে যাচ্ছেন, কোনো না কোনো ব্যবস্থা আপনি নিচ্ছেন, বেঁচে যাচ্ছেন। ওখানে কিভাবে বাঁচবেন? ওখানে কিভাবে বাঁচবেন? সেই জাহান্নাম থেকে বাঁচার জন্য চেষ্টা করেন। যেরকম এই দুনিয়াতে বর্তমানে এই গরমের সিজনে এই গরম থেকে বাঁচার জন্য আপনার বিভিন্ন প্রচেষ্টা রয়েছে।
আপনার ছেলে মেয়েকে আপনি স্কুলে দিচ্ছেন না, মাদ্রাসা দিচ্ছেন না, গরম, তোমার অসুখ হয়ে যাবে, তোমার জন্ডিস হয়ে যাবে, বিভিন্ন আপনার ভয় আপনি স্কুল থেকে মাদ্রাসা থেকে নিয়ে আসতেছেন, স্কুলের ব্যবস্থা হচ্ছে, বদ্ধ ব্যবস্থা হচ্ছে, মাদ্রাসা বদ্ধের ব্যবস্থা হচ্ছে, কিন্তু আপনি দিন দিন আপনার ছেলে মেয়েদেরকে আপনি জাহান্নামের আগুনের দিকে ঠেলে দিচ্ছেন, সেটার জন্য কি ব্যবস্থা নিচ্ছেন? আপনি নিজেই তাদেরকে জাহান্নামের দিকে ঠেলে দিচ্ছেন, নিজেই তাদেরকে আপনার যা আগুনের দিকে ঠেলে দিচ্ছেন, সেটার জন্য আপনার কি ব্যবস্থা নিচ্ছেন? দুনিয়ার আগুন থেকে, দুনিয়ার তাপ থেকে, দুনিয়ার গরম থেকে তাদের বাঁচার জন্য আপনি কত ব্যবস্থা নিচ্ছেন, কিন্তু জাহান্নামের আগুন থেকে বাঁচানোর জন্য কি ব্যবস্থা নিচ্ছেন আপনি তাদের ব্যাপারে? আপনার ছেলের, আপনার মেয়ের মাথায় যদি একটু ঘাম দেখেন, আপনার মাথায় মুখ চেহারা যদি একটু ঘাম দেখে আপনি চিন্তিত, টেনশন, হায়রে আমার ছেলেটা, হায়রে আমার মেয়েটা ঘামে চুবে যাচ্ছে, ঘাম বয়ে যাচ্ছে শরীরে, চিন্তিত আপনি। কিন্তু জাহান্নামের দিকে আপনি যে আপনার ছেলে মেয়েকে ঠেলে দিচ্ছেন দিন দিন করে, সেটার জন্য আপনার কি, সেটার জন্য আপনার কি চিন্তা আছে? কি চিন্তা ভাবনা আপনি করে রাখছেন? আপনি কি সত্যিকারে তাদেরকে মুসলিম বানাচ্ছেন? আপনি কি সত্যিকারে তাদেরকে মুসলিম বানাচ্ছেন, না কাফের বেঈমান বানাচ্ছেন, না বেনামাজি বানাচ্ছেন, না বিজাতির অনুসরণ সংস্কৃতি কালচারগুলো তাদের ভিতরে ঢুকিয়ে দিচ্ছেন আপনি? চিন্তা করুন, চিন্তা করার সময়, এই গরম থেকে আপনার চিন্তা করার সময়, এই গরমের মৌসুমে আপনার চিন্তা করার সময় যে গরমে আমি অতিষ্ঠ হয়ে যাচ্ছি, একটু শান্তি পাচ্ছি না, শান্তি পাওয়ার জন্য বিভিন্ন জায়গায় আমি যাচ্ছি, ফ্যানের নিচে, এসির নিচে, কিন্তু জাহান্নামের আগুন থেকে আমি কিভাবে বাঁচবো? ওখানে তো কোনো ব্যবস্থা নেই।
ওখানের জন্য, ওখান থেকে বাঁচতে হলে এই দুনিয়াতে আল্লাহর গোলামি করতে হবে। ওখান থেকে বাঁচতে হলে এই দুনিয়া আল্লাহ তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুসরণ করতে হবে। সকল ধরনের পাপ ছেড়ে দিতে হবে, শিরিক মুক্ত জীবন, বেদাত মুক্ত জীবন, তাওহীদ যুক্ত ইবাদত
এবং শিরিক মুক্ত ইবাদত করতে হবে। বাটপারি, সাটপারি, ঘুষ, সুদখোর, এমনকি জালিয়াতি, দুর্নীতি সব কিছু ছেড়ে দিতে হবে যদি ওখানে শান্তি পেতে চান, যদি ওখানে শান্তি পেতে চান। এখানে শান্তির জন্য আপনি টেম্পোরারি শান্তির জন্য আপনি এত কিছু করতেছেন, কিন্তু অনন্তকাল জীবন সেখানের শান্তির জন্য তো কিছু ব্যবস্থা নেবেন না? নিতে হবে। যদি চিন্তাশীল মানুষ হয়, বিবেক যদি আপনি খাটান, একটু যদি চিন্তা করেন, তাহলে আপনাকে